মিরাস বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি, এই বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের জমিনের মধ্যে দেখলে দেখা যায় কওমি মাদ্রাসার মধ্যে যে ছাত্রগুলি আছে, শরহে বেকায় জামাতের মধ্যে একটি কিতাব আছে, আমরা যারা আলেম আছি সকলেই জানি। তো এই কিতাবটা অত্যন্ত একটু কঠিন, যারা শরহে বেকায়া পড়েছেন তারা জানেন। তো অনেকেই বোঝে, অনেকে বোঝে না। তো আমার ভাই প্রিয় বন্ধুবর মাওলানা ইব্রাহিম রহিমি সাহেব অত্যন্ত সহজ করে এই কিতাবটিকে লিখেছে। তো এই কিতাবটি আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলতে চাই যে এই কিতাবটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে, বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে এবং শহর অঞ্চলের মধ্যে, প্রত্যেকটা অঞ্চলের মধ্যে যদি আমরা ছড়ায় ছিটিয়ে দিতে পারি, তাহলে আমাদের এই বাংলার জমিনের মধ্যে, আমাদের এই বাংলার জমিনের মধ্যে এই মিরাজ বন্টন নামে কোনো অনিয়ম চলবে না। আপনারা একটা জিনিস সবাই লক্ষ্য করে দেখেন যে আমার এলাকা সোনারগাঁয়ের মধ্যে গতকালকের মধ্যে দেখলাম যে দুই সন্তান তার বাবাকে এরকমভাবে হত্যা করছে। দুই সন্তান বাবাকে হত্যা করছে। কেন হত্যা করছে? যে এই সম্পদের জন্য। আজ যদি তাদের মধ্যে দিনের বুঝ থাকতো, দিনের আইলম থাকতো, তাহলে এই জিনিস তারা করতে পারতো না। তো আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলতে চাই যে এই কিতাবটি একটি অত্যন্ত আমাদের কাছে অন্ততপক্ষে আলেমদের কাছ থেকে যদি তারা সংগ্রহ করে করে বাংলার প্রত্যন্ত অঞ্চলের মধ্যে ছড়ায় ছিটায় দিতে পারি, তাহলে এই বাংলার জমিনের মধ্যে অন্তত পক্ষে ছেলে তার বাবাকে মারবে না, বাবা তার সন্তানকে পিটাবে না, আর ভাই ভাইয়ের এরকমভাবে রক্তারক্তি হবে না। এই জন্য আমরা যারা যারা ওলামায়ে কেরাম আছি এই মজমার মধ্যে, তাদের কাছে একটি অকুল আবেদন যে আমরা এই কিতাবটি আমরা সংগ্রহের মধ্যে নিয়ে আমাদের মসজিদের মিম্বার থেকে আমরা আমাদের মুসল্লিবৃন্দ যারা যারা আছি তাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ শায়েখকে। আশা করি আপনার মূল্যবান বক্তব্য আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করছি মাওলানা জাহিদুল ইসলাম আল আনসার ইসলামী স্কলার, কুমিল্লা।